হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি তোমরাও ভালো আছে। কিন্তু কিন্তু আমরা ভাবলাম আজকে মাছ ছুটি নিল, আমরা আম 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 আমরা ঘুড়ি উড়াতে যাবো, কিন্তু কি হলো, ঘুড়ি উড়াতে পারলাম না। আর তা তাও বৃষ্টি চলে এলো। ও তোমাদের জন্য,
ও ও ও ও ও ও ও ও
তোমাদের ও তো বৃষ্টি চলে এলো,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি।
কিন্তু
Hi, hello.
Hello guys, বন্ধু তুমি পালা পাখি, আমি তো কালা তালাই ভালোবাসি, তুমি কাঁদো তুই।
সো অনেকদিন পর আমরা এই চ্যানেলে লাইভে এলাম। অনেক একটু প্রবলেমের কারণে আমরা চ্যানেলটাকে কিছুদিন ভিডিও টিডিও ছাড়তে পারিনি, চ্যানেলটাকে অফ রেখেছিলাম। হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি ভালো আছেন? সো তোমাদেরকে এবার থেকে আমরা রেগুলার ভিডিও দেব। ব্লগ তো রেগুলার দিতে পারবো না, বাট শর্ট ভিডিওটা রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর এই যে খুশি অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তোমার একটা চ্যানেল আছে, ওটা বল।
আর ওর একটা পার্সোনাল চ্যানেল আছে
তোমার কিছু।
স্মার্ট খুশি বলে, তো তোমরা ওটাতেও সাবস্ক্রাইব করে দিও, ওটাতে রেগুলার ভিডিও আসে, তোমরা দেখতে থাকবে। আর দেখো কোলে বসে বসে কত দুষ্টুমি করছে। এখানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আচ্ছা, খুশি একটা গান শোনাবে, সবাই গান শুনতে থাকো। আহ বলো, গান করো, জোরে বলো। অনু বৌদি, সুমন কোথায়? এই যে সুমন বসে আছে।
কুটুস, আমার কুটুস আসেনি আজকে।
স্নেহাশিস, এ স্নেহাশিস, স্নেহাশিস লাইফস্টাইল, হরে কৃষ্ণা।
এটা কে? ড্রিম শর্টস বলছে অনু বৌদি সুমন কোথায়, আমি বুঝলাম না।
হে ড্রিম শর্টস, কে তুমি?
তোমার নামটা একটু মেনশন করো, কেন বুঝতে পারছি না, ডিপিটা অত বোঝা যাচ্ছে না।
আমারটা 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 আমারটা।
বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আনছি আনছি,
আমরা গেছিলাম ঘুড়ি ওড়াতে, কিন্তু এত বৃষ্টি এসেছে আমরা ঘুড়ি সুতো
মাসি বিস্কুট দেবে। হ্যাঁ, খুশি কোল থেকে বসো।
আমি
চলে এলাম। আমি জানি তুমি স্নেহাশিস বলছো। জয় গোপাল।
জয় গোবিন্দ,
না, এই যে ড্রিম শর্টসটা কে বলছো বুঝতে পারছি না, নামটা একটু মেনশন করো।
জয় গোপাল।
সবাই ভেবো না ওর নাকে নোংরা, ওর নাকে বোরোলিন লাগানো, ওর নাকে ইনফেকশন, ওর নাকে ইনফেকশন হয়েছে।
ওর নাকে বোলিং লাগানোর কারণ হচ্ছে ওর ঠান্ডা ঠান্ডা লেগে টক খেয়েছিল তো, তো সের জন্য ওর নাকে ইনফেকশন হয়ে গেছিল, ওর জন্য। হুম
না না
সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন বাদে তোমাদের সাথে দেখা।
মাসি একটু ওই খুশির গার্ডারটা দাও তো, আর চিরুনিটা দাও, আমি ওর মাথাটা আঁচড়ে দিই আর
ও ও ও
না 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 না।
চুলটা বেঁধে দিই। চুলটা বাঁধলে সুন্দর লাগবে, এমনি নাকটা কেমন হয় একটা বাজে লাগছে।
বৃষ্টির সময় বলো, গরম গরম কফির কাপে চুমুক দাও।
বিশ
ওটা না, ও চুল বাঁধবো, ওই গার্ডার দাও একটা ছোট্ট, আর
সবাই কমেন্ট করো, কমেন্ট করো যারা দেখছো।
রান্নাবাটি
তোমরা কমেন্ট করো, আমরা রিপ্লাই করি।
রান্নাবাটি দাও তো, রান্নাবাটি দাও তো, বন্ধুদেরকে দেখো এই রান্নাবাটিটা
স্নেহাশিস দা তুমি কি আছো?
এই বন্ধুরা বলেনি রান্নাবাটি দেখবো।
দাও।
স্নেহাশিস দা
মাসি ওই সাদা গার্ডার দাও, আর এইটা মেরে দেবো ক্লিপটা। হ্যাঁ ঠিক আছে, এখানে বসে চুলটা, গরম কফি যদি গায়ে পড়ে না গা পুড়ে যাবে।
আছি। এই কফি খাবে নাকি স্নেহাশিস দা?
কে কে তোমার বন্ধু?
তোর মামা, স্নেহাশিস মামা।
হ্যাঁ,
হ্যাঁ ওই দোকানে মামা।
ও মামা,
হ্যাঁ মামা, মামাকে বলো কিছু।
তুমি নাকি সীতাকে সেজেছিলে? হ্যাঁ, আমরা তো দেখেছিলাম। কি বানাচ্ছ?
দাঁড়া এটা মুছে দিই বোরোলিনটা, না হলে সবাই বলবে এই বাবা নোংরা লেগে।
বলো আমার নাকে নোংরা না, সবাই জানে আমি বড় হয়ে গেছি।
আমার নাকে নোংরা না, সবাই জানে। আমার আমার নাকে ইঞ্জেকশন হয়েছে বলে আমি বড় লিং লাগিয়েছি।
হ্যাঁ গরম দুধের সাথে দেবে।
বলছে কি করছো?
দুধ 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 আছে তো, দুধের সাথে দাও।
আমি এই তো লাইক করছি,
বলো লাইভ করছি।
লাইক my life বানিয়ে না।
L I V,
I love you, I love you.
I love you, I love you too.
hmm, তোমাকে বলিনি, আমি মামাকে বলেছি।
ও স্নেহা স্নেহাশিস তোমাকে বলছে খুশি I love you. এই দাঁত ওরকম করে না, বিস্কুট দাও না।
তুমি বন্ধু কালা পাখি আমি চকি।
কালা পাখি কি
দেখছো কত সুন্দর লাগছে মুখটা।
এরকম করবো না।
এইবার
তুমি বললু কালা পাখি, আমি তো কালা।
আচ্ছা গাইস, তোমরা কে কি গান শুনতে চাও একটু কমেন্ট করো। খুশি কিন্তু খুব সুন্দর সুন্দর গান জানে, ও তোমাদেরকে গান শোনাবে, তাই তো?
কি ঝুমলাল কি এটা কি বলছে?
আমি সানি লিওন।
চুম চুম পায়
ও মিয়া খালিফা না তো?
বন্ধু কালা পাখি, আমি তো কি তুমি বললে কাল সালে লিলন লিলন বলেছি আমি,
এখানে বসি। কে আবার সানি লিওন?
ঠিক আছে,
আমি লিলন।
কে কে কফি খাবে চলে আসো।
চলে এসো আমাদের বাড়ি, আমরা দোকান একটা করেছি। আমি কি একটু বলি, একটা দোকান করেছি আমি।
দুধটা কি এ করে দিয়েছে নাকি কেটে গেছে নাকি?
সেটাই আমিও বুঝতে পারছি না।
কই আমাকে দাও দেখি,
মাসি দুধ কি কেটে গেছে?
দেখি দাও।
জিভ পুড়ে গেল আমার।
দুধ কি কেটে গেছে? দুধ এরকম ছানা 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 লাগছে দুধের ভেতরে,
কফিটা যেটা দলা পাখি গেছে ওটা দিয়েছো কেন? আর একটা কফি আছে নতুন কেটেছে।
এই জন্য সব কোথায় চলে গেল? সব লাইভ চলুক, লাইভ চলুক, লাইভ বন্ধ করে দিল।
সবাই কোথায় গেলে? ইস মাসি একটা ছোট চামচ দাও আর মেয়ে বিস্কুট দাও।
দেখতে পারো
আমার আমার দুধটা আমার
আমার জিভ পুড়ে গেছে। কি এটা ড্রিঙ্কস অফ?
তো চ্যানেল দেখতে পাবো না।
এখান থেকে ছাড়ো এটা। ছি ছি ছি।
আমি সঞ্জীবের ট্রিকটা কাজে লাগিয়েছি, বুঝতে পারলে?
তো গাইস বলো ঠান্ডার সময় কেমন লাগছে তোমাদের? বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এইটাই কেন দিল?
আমাদের একটা ফেসবুক পেজ আছে, তো তোমরা একটু ফলো করে দিও। আমাদের পেজের নাম আমার নামেই আছে, অনন্যা সর্দার বলে। এখানে বসো, বসো এখানে তুমি।
আমাকে একটা জায়গা দাও,
নাও জায়গা দিলাম, বসো।
একটু জায়গা দাও। বাবা জায়গা ছাড়ো,
তুমি সরো তো, বসে কথা বলুক। নাও তুমি বলো।
তো ছাড়ো। এই খেলাটার জন্য।
না নিতে হবে না,
মামা তুমি কি করছো?
ঠিক আছে, আর কিছু লাগবে না।
কি করছো মামা?
বিস্কুট দিতে বললাম।
আমাকেও দাও বিস্কুট।
দাও দাও, এটা গরম হচ্ছে তোমারটা।
আমার তো বেশি গরম, তোমারটা ঠান্ডা।
এটা হাত দেয় না, হাত দেয় না।
ভালো করে
দাও না যে কোনো বিস্কুট,
ওই আমাকেও বিস্কুট, আমাকে দাও,
মেরি বিস্কুট দাও আমারটা।
আমারটা দাও।
ওকে মেরি বিস্কুট দাও।
আমাকে একটা দাও।
আমি মেরি বিস্কুট খাবো না।
এই বিস্কুট দিয়ে খায় না এটা।
এখন আরো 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 বিস্কুট দাও,
মাসি আমার এই কফিটা নিয়ে যাও, কফিটা কেটে গেছে, দুধটা কেটে গেছে।
হুম হুম,
হুম, আমি খাবো না, যাই হোক।
আমাকে বেশি করে দাও।
এটা না ফেলে দাও, কেটে গেছে দুধটা।
আর খাবো না।
তাহলে দুধটাই খাওয়া যাবে না।
হুম,
খুশির দুধটা চুমুক মেরে দেখো।
কফিটা দিতেই কেটে গেছে, এটা দেখতে পাচ্ছ না কত পাতলা। এইটা নে,
দাঁড়া দেখি খুশি একটুখানি দাঁড়া।
এই দেখো, বুঝতে পারছো, মোটা হয়ে গেছে।
হুম, এটা ঠিক আছে, কফিটা দিতে কেটে গেছে।
কফি আমাকে জিজ্ঞাসা করবে তো, নষ্ট হয়ে গেছে সুমন, খাওয়া যাবে না।
আমারটাও নিচ্ছে।
এটা এমনি দেখ না, এই কফিটা এরকমই। হুম,
আমাকে এরকম আরো বিস্কুট দাও তো। আমাকে এরকম আরো বিস্কুট দাও,
এটাই তো বুঝতে পারছি না। যাই হোক, আর একটা কফি কৌটোয় দেখবে আমি গলা একদম পাকিয়ে আছে, ওটা ইয়ে করাই যাচ্ছে না, ওটা নিতে হবে না।
আমাকে আরো বিস্কুট
বন্ধুরা সবাই এই চ্যানেলটাকে দেখো, দেখতে পাচ্ছ স্মার্ট খুশি, এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো।
দিদুন, আর একটু দাও আমাকে।
এইটাই বাচ্চা মেয়েটার চ্যানেল, সবাই একে সাপোর্ট করো।
চল আমি হাঁকা নুডলস খাবো।
চলো বন্ধুরা, তো আজকের মতো,
না না বন্ধ করো না, বন্ধ করো না, চলুক চলুক।
না না পরে করবো আবার।
আরে চলুক, ওটা ওয়াচ টাইম।
না গাইস আজকের মতো আমি রাখলাম, আবার পরে আসবো।
কেন?
কেউ নেই, বোকাল বোকাল বসে বসে, কেউ কোনো কথাও বলছে না।